আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, আছি আমরা যশোর জেলার চৌগাছা থানার চৌগাছার গরুর হাটে। আর আপনারা জানেন এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন হয়ে থাকে, বিশাল বড় হাট, প্রতি শুক্রবার ও সোমবার হয়ে থাকে। সেই ধারাবাহিকতায় আছি আমরা শুক্রবারের হাটে। আর দেখাবো খামার উপযোগী বাছুর গরুগুলো আসলে এই কুরবানির সামনে রেখে কেমন টাকা দরে বেচা কেনা চলছে। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। দর্শক শ্রোতা, দেখছিলাম এইদিকে একটা মোটামুটি পালন উপযোগী গরু, ফ্রিজিয়ানের বেশ কোয়ালিটিফুল গরু। দর্শক আপনারা চাইলে
দামেও সস্তা।
সংগ্রহ করতে পারবেন চৌগাছার হাট থেকে এই সমস্ত গরুগুলো। একটু পা গুলো আপনাদেরকে দেখাই, বডিটাও যদি দেখায় আপনাদেরকে।
পিছনে যান, গিয়ে সামনে পিছনটা মারা লম্বা।
ভাই কত চাচ্ছেন আপনি?
ওই আমি চাচ্ছি একশো পঁচাত্তর ভাই।
একশো পঁচাত্তর আপনি চাচ্ছেন।
জি ভাই,
আপনার বেচা কেনার নিয়ত কেমন আছে?
ওই ষাটের কাছাকাছি, এক লাখ ষাট।
কত? ষাট? এক লাখ ষাট। তো যদি কোনো দর্শক আপনার থেকে এই গরু নিতে চায়, আপনি কি দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বার আছে ভাই, জিরো হ্যাঁ zero one nine eight five একচল্লিশ ছাব্বিশ ছিয়ানব্বই, এই নাম্বারে যোগাযোগ করলেই দেওয়া যাবে ভাই।
কিভাবে যোগাযোগ করবে? নাম্বার আছে, নাম্বারটা বলেন। আচ্ছা, যে না গরু দিতে পারবেন, তবে অবশ্যই
হ্যাঁ, তারপরে যারা গাভী নিতে চায় আমাদের কাছে ভালো ভালো আঠাশ কেজি, তিরিশ কেজি, বিশ কেজি এরকম ফ্রিজিয়ান গাভী আছে, শঙ্খ গাভী আছে, বুঝলেন?
আচ্ছা
এগুলো এগুলো দেওয়া যাবে।
আপনি গরু দিতে পারবেন, যে কোনো গরু দিতে পারবেন। আচ্ছা, তো অবশ্যই আপনারা অবশ্যই আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন, তবে সরজমিনে এসে সামনাসামনি লেনদেন করবেন।
কুরবানি উপযোগী গরু নিলেও দেওয়া যাবে।
আপনাদের অনুরোধ, অবশ্যই ফোন দিলে অনলাইনে গরু কেনা বেচা করবেন না, অবশ্যই সরজমিনে আসবেন, এসে দেখে শুনে কিনবেন। তবে সর্বশেষ ভাই এটা কত একদম বলেন, সর্বশেষ
একদম ভাই, একদমে তো গরু বেচা কিনা হয় না। আমি দাম চাইছি বাহান্ন হাজার দাম উঠেছে, বুঝলেন?
একটু বলেন। বা
লাস্টে ওনাদের কাছে আটষট্টি হাজার দাম চেয়ে দিয়েছি, সত্তর দুই হাজার কম।
আচ্ছা, দুই হাজার কম, তাই তো? হ্যাঁ, সত্তর থেকে দুই হাজার কম, আপনি দুই দুই হাজার কম বলছেন।
বাহান্ন দাম। পাঁচটা দেখেন, মাল দেখেন, এ পাঁচটা দেখেন,
ভাই এখন স্টেট কত মন হবে ভাই?
ছয়ের কাছাকাছি, সাড়ে পাঁচ মনের বেশি অবাক।
সাড়ে পাঁচ মন ওভার বলছেন।
হ্যাঁ
সাড়ে পাঁচ মন প্লাস বলছে, তবে এখনো গোশের ওইভাবে ওয়েট হয়নি ভাই, অতটা হবে না।
না পালাই আপনার এটা তো, এটা মনে করেন বারো তেরো মন গোশ হবে সেই টার্গেটের গরু।
হ্যাঁ হ্যাঁ, সেই টার্গেটে কিনতে হবে আর পালতে হবে। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। দর্শক শ্রোতা, দেখছিলাম এইদিকে দেখা দেখি গরু দেখা দেখি দরদাম চলতেছে। আমরা জানাবো বা জানবো আসলে কি দামে বেচা কেনা চলছে এখানে।
টাকায় হবে না আমার। এটি হয় বিসমিল্লাহ বলে হাত দাও। জোড়াই হবে না।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাম দর হচ্ছে ভাই?
এই হচ্ছে
কত বলছে জোড়ায়?
জোড়া আড়াইশো বলছে।
আড়াইশো বলছে। আর আপনার নিয়ত?
আর দু পাঁচ হাজার হলে দিয়ে দেবো।
আচ্ছা, দুইটা গরু মূলত দুই লাখ পঞ্চাশ হাজার টাকা দাম হচ্ছে, তবে বেচা কেনা আসলে বাজার বুঝেই হবে। দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, তার মানে এক লাখ পঁচিশ করে দাম হচ্ছে। সর্বশেষ বাজার বুঝেই বেচা কেনা। ভাই আসলে কি দুই দুই লাখ পঞ্চাশ হচ্ছে দাম? পঁচিশ করে তাহলে?
হ্যাঁ পঁচিশ।
আচ্ছা, পঁচিশ করে মূলত দাম হচ্ছে, বেচা কেনা বাজার বুঝেই হবে। আমরা দেখাবো আপনাদেরকে, দাম দর জানাবো। কুরবানি ঈদ সামনে রেখে পালন উপযোগী গরুগুলো আসলে কেমন দামে বেচা কেনা চলছে। এদিকে কুরাস জাতের বেশ বড় সড়ো একটা গরু, মূলত পালন উপযোগী। ভাই কত চাচ্ছেন?
ভাই পঁয়ত্রিশ আছে ভাই, একশো পঁয়ত্রিশ।
কত? পঁয়ত্রিশ ভাই? একশো পঁয়ত্রিশ। বেচা কেনা একটু সঠিক তথ্য দেন।
বেচা কেনা কুড়ি হলে বিক্রি হবে ভাই।
একশো কুড়ি আপনার নিয়ত, বাজার বুঝে দু পাঁচ হাজার কম হতে পারে, দুই এক হাজার, তাই তো? আচ্ছা, বাজার বুঝে কিছুটা কম হতে পারে। এক লাখ কুড়ি হাজার টাকা মূলত বেচা কেনা করবে। চৌগাছার গরুর হাট থেকে পালন উপযোগী ষাঁড় গরুগুলার দাম দর জানানোর চেষ্টা করছি আপনাদেরকে বা দেখানোর চেষ্টা করছি কি সকল দামে বেচা কেনা চলছে। ভাই এই গরুগুলা কার ভাই? এগুলো আপনার? এই যে বড়, এটা কত চাচ্ছেন ভাই? একটু সামনে যান ভাই।
এক লাখ নব্বই,
এক লাখ নব্বই আপনি চাচ্ছেন, বেচা কেনা কত ভাই?
আশি পঁচাশি হলে হবে।
আশি পঁচাশি হলে হবে। কত আশি পঁচাশি?
এক লাখ পঁচাশি
এক লাখ পঁচাশি। আচ্ছা, যদি আপনার কাছে কেউ ফোন দেয় দাম দর করার কি সুযোগ আছে?
আছে।
আপনার ফোন নাম্বার বলেন।
নাম্বার
আচ্ছা ভাই নাম্বারটা বলেন ভাই।
Zero one seven double six double nine six double zero seven zero one seven double six double nine six zero zero seven.
আচ্ছা আর একবার বলেন। আচ্ছা, আপনারা অবশ্যই যদি এই ধরনের গরুগুলা সংগ্রহ করতে চান ওনার সাথে যোগাযোগ করে গরু কিনতে পারবেন। তো ভাই কয়টা আছে আজকে আপনার?
আটটা ভাই।
আটটা আছে। মোটামুটি গরু থাকে আপনার কাছে?
হ্যাঁ সাথে সবসময় থাকে না,
সবসময় গরু থাকে, কেউ চাইলে দিতে পারবেন।
একশো
আচ্ছা, ফোন কিন্তু আপনার কাছে আসবে, অবশ্যই তাদের বলবেন সরজমিনে আসেন, এসে দেখে শুনে গরু কেনে।
ঠিক আছে।
আচ্ছা, তো এইটা সর্বশেষ আপনার নিয়ত একশো
হ্যাঁ আশি পঁচাশি হলে দেখা যাবে।
আশি পঁচাশি, এক লাখ আশি পঁচাশি হাজার টাকা মূলত বেচা কেনা করার নিয়ত। ভাই একটু আসেন, দ্বিতীয়টা একটু দেখান।
সাড়ে ছ মণ ওজন আছে এটা।
সাড়ে ছয় মণ ওজন আছে যেমনটা বলছে, আপনারা ধারণা করে নেবেন যে আসলে কতটুকু মাংস আছে। আমি জাস্ট ভিডিও ভিডিওতে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি যেটা বলে ব্যাপারীরা। দ্বিতীয় এই গরুটা কত চাচ্ছেন ভাই?
এক লাখ পঞ্চান্ন
এক লাখ পঞ্চান্ন। বেচা কেনা একটু সঠিকগুলো বলবেন ভাই।
ভাই, পঁয়ত্রিশ দাম আছে, চল্লিশ হলে বেচা যাবে।
পঁয়ত্রিশ দাম হচ্ছে, চল্লিশ হলে বিক্রি। এক লাখ পঁয়ত্রিশ দাম হচ্ছে, চল্লিশ হলে মূলত বিক্রি। ভাই পরেরটা ভাই
এরা আছে এক লাখ ষাট,
এক লাখ ষাট চাচ্ছে, এক লাখ ষাট। বেচা কেনা ভাই
তিরিশ বলছে ভাই, এটা এখনো দাম পায়নি ভাই, তিরিশ হাজার দাম
তিরিশ বলছে। বেচা কেনা কিছুটা বেশি, তাই তো?
বেশি।
বেচা কেনা কিছুটা বেশি। তো এই ধরনের গরুগুলো আপনারা যারা সংগ্রহ করতে চান বাইরে থেকে সংগ্রহ করতে পারেন। আচ্ছা ভাই একটু পরামর্শ দেন দর্শকদের, যে যারা হচ্ছে আগামী কুরবানির জন্য গরু সংগ্রহ করবে তারা কি কুরবানির পরে কিনবে না এখন কিনবে?
এখন কিনলে সস্তা, এখন কিনলে এখন এই কোরবানির বনে আছে মনে করেন বাছুর গরুর দাম কম, কোরবানির পরে দাম বেশি ভাই, দাম কম,
এখন কিনলে সস্তা। কারণ কি ভাই? মানে এখন সবার মাথায় কুরবানির গরু, পালা গরুর একটু বেচা কেনা কম, টান কম, দামও একটু কম।
একটু কম ভাই।
আচ্ছা তো ভাই মোটামুটি এই গরুগুলা যদি কুরবানির পরের হাটে দুই তিন হাট পরে বিক্রি হয় কত টাকা দাম বেশি হবে?
মনে করেন পার পিস দশ পনেরো হাজার টাকা বেশি হবে,
পার পিস দশ পনেরো হাজার বেশি। এখন যদি কেউ কিনে রাখে এই অবস্থায় খরচ খরচা বাদ দিয়ে তাও দশ হাজার টাকা থাকবে।
তা তো থাক।
আচ্ছা, আপনারা চাইলে কিন্তু এই ধরনের গরুগুলা সংগ্রহ করতে পারেন, কুরবানির সামনে রেখে খামার উপযোগী গরু সংগ্রহ করতে পারবেন। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু গরু কিনতে পারবেন। তো ঠিক আছে ভাইজান, ভালো থাকেন। দর্শক শ্রোতা, আমরা দেখাচ্ছি কুরবানির সামনে রেখে খামার উপযোগী গরুগুলো আসলে কি সকল দামে বেচা কেনা চলছে। ফ্রিজিয়ানের গরু। ভাই ভালো আছেন? ক্যামেরার বাইরে বলেন। দর্শক অনেকে ক্যামেরাতে কথা বলতে চায় না, আমরা জাস্ট এই ভিডিওটা কাটিং বাদে আপনাদেরকে দেখাবো যে আমরা হাটে ঘুরে এক একটা করে ব্যাপারীর কাছে যে যে আপনাদেরকে গরুর দাম দর জানাই। অনেকে কমেন্টস করে ভাই ভালো ভালো গরুগুলার দাম জানান না কেন? তার কারণ হচ্ছে ভাই আমরা আসলে দাম জানতে যাই, তবে সবাই ক্যামেরাতে কথা বলে না, যার কারণে আমরা দাম জানাতে পারি না। দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আশা করি পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।